Hello everyone, welcome back to my channel The Storyteller Girl once again. আমি সুমাইয়া সাদিক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি ছোট গল্প। আমাদের আজকের আয়োজনে থাকছে হুমায়ূন আহমেদের ছোট গল্প নিজাম সাহেবের ভূত। আমরা সরাসরি গল্পে চলে যাচ্ছি। পলিথিনের ব্যাগে পাঁচটা শিং মাছ নিয়ে নিজাম সাহেব বাড়ি ফিরছেন। মাছগুলি যেন মরে না যায় সেজন্য বুদ্ধি করে ব্যাগে খানিকটা পানি নিয়েছিলেন। এখন মনে হচ্ছে ব্যাগে পানি নেওয়াটা চূড়ান্ত বোকামি হয়েছে। পানি চুইয়ে চুইয়ে পড়ছে আর প্যান্ট ইতোমধ্যেই মাখামাখি হয়ে গেছে। নিজাম সাহেব লক্ষ্য করেছেন তার একচল্লিশ বছরের জীবনে তিনি বুদ্ধি করে যে কটা কাজ করেছেন সবকটাই চূড়ান্ত নির্বুদ্ধিতা বলে পরবর্তী সময় প্রমাণিত হয়েছে। আসলে বুদ্ধি খাটিয়ে তার কিছু করাই ঠিক না। পাঁচটা শিং মাছের দাম নিয়েছে চল্লিশ টাকা। ঠকেছেন বলে মনে হচ্ছে। প্রতিটি শিং মাছের দাম পড়েছে আট টাকা। শিং মাছ সস্তা ধরনের মাছ, সাপের মতো কিলবিল করে। এই মাছ আট টাকা পিস হতেই পারে না। বাড়ি ফিরলে স্ত্রীর কাছে প্রচণ্ড ধমক খেতে হবে। নিজাম সাহেবের স্ত্রী ফরিদা সুপারি গাছের মতন সরু, তার বুদ্ধিও সরু, তেজ ভয়াবহ। ফরিদার সরু বুদ্ধি এবং ভয়াবহ তেজের কাছে নিজাম সাহেব কেঁচোর মতন হয়ে থাকেন। মাঝে মাঝে মনে হয় মাপ মতন গর্ত পেলে গর্তে ঢুকে যেতেন। বাজার দেখে ফরিদা কি বলতে পারে তা নিজাম সাহেব কল্পনা করতে করতে যাচ্ছেন। কল্পনা করতে ভালো লাগছে না, কিন্তু উপায় নেই, অন্য কিছু মাথায় আসছে না। প্রথমেই ফরিদা বরফ শীতল গলায় বলবে, মাছ আর তরকারি আলাদা এনেছ তো? ওই দিনের মতো মাছ তরকারি পান সুপারি সব একসাথে আনোনি তো? না, সেই ভুল নিজাম সাহেব করেননি। মাছ আলাদা আছে। কাঁচা সুপারি আনতে বলেছিলাম, এনেছ? না ভুলে বসে আছো? যেটা বলা হয় সেটা তো মনে থাকে না। আজ মনে আছে, বাজারে ঢুকেই প্রথম কাঁচা সুপারি কিনেছিলেন। শিং মাছ আনতে বলেছিলাম, এনেছো? না রাক্ষসী মাগুরের বাচ্চা নিয়ে এসেছো? তুমি কচি খোকা তো, যে যা বলবে তাই বিশ্বাস করো। আশ্চর্য মানুষ, কত করে নিয়েছে মাছ? পঁচিশ টাকা নিয়েছে, পাঁচ টাকা পিস। নিজাম সাহেব মিথ্যা বলতে পারেন না, মিথ্যা কথা তার গলার ফুটো দিয়ে বের হয় না। তার ধারণা তার গলার ফুটো খুব সরু বলে এই মিথ্যা এই সমস্যা হয়। তবে আজ বাধ্য হয়ে মিথ্যা বলতে হবে। পাঁচটা মাছ তুমি পঁচিশ টাকা দিয়ে কিনলে, বাড়িতে কি টাকার গাছ পুঁতে রেখেছ? না তুমি বাংলাদেশের মন্ত্রী মিনিস্টার? একটা দাম বলবে আর হুট করে নিয়ে নিবে? নাকি মেছো হাটায় গিয়ে বড়লোকি চাল দেখাও, দরদাম করতে ভালো লাগে না? পাঁচ টাকা পিস শিং মাছ কি মনে করে কিনলে? এই শিং মাছগুলির শিং কি সোনা দিয়ে বাঁধানো?
ফরিদার এইসব কথা তাকে মাথা নিচু করে শুনতে হবে, কোনো উপায় নেই। তিনি যদি বলেন মাছ পনেরো টাকা হয়েছে, তিন টাকা করে পিস, তারপরেও কথা শুনতে হবে। ঝিনুকের চুন আনতে বলেছিলাম, এনেছো? নিজাম সাহেব চমকে উঠলেন। ঝিনুকের চুন আনা হয়নি। কি সর্বনাশ! ভেবে রেখেছিলেন সব বাজার শেষ হলে চুনটা কিনবেন। একটাই ভুল হয়েছে, কাঁচা সুপারি কেনার সময়ই চুনটা কেনা উচিত ছিল। চুন ছাড়া বাড়িতে যাওয়াই যাবে না। তিনি দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। তার উচিত ছিল পেছন ফিরে যে দিক থেকে এসেছেন সেদিকে রওনা হওয়া। তা না করে তিনি ঠিক করলেন রাস্তা পার হবেন। প্রাচীন একটা কুসংস্কার আছে, যে রাস্তায় আসবে সে রাস্তায় ফেরত যাবে না। রাস্তা বদল করতে গিয়ে এই দুর্ঘটনাটা ঘটল। দশ টনই একটা ট্রাক তার গায়ের ওপর এসে পড়ল। তাকে চাপা দিয়ে উদ্ধার গতিতে পার হয়ে উল্কার গতিতে পার হয়ে গেল। অ্যাক্সিডেন্টের পর ট্রাকওয়ালারা খুব সাবধান থাকে, ট্রাক থামায় না। ট্রাক থামালে পাবলিকের হাতে ধরা খেতে হবে, এটা হতে দেওয়া যায় না। দশ টন মাল বোঝাই একটা ট্রাক নিজাম সাহেবের ওপর দিয়ে চলে গেছে। তারপরেও তিনি খুবই বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলেন তিনি তেমন ব্যথা পাননি। ইঞ্জেকশনের সূচ ফোটার মতো ব্যথা, যা মোটেই ধর্তব্য নয়। ট্রাক চাপা পড়লে ব্যথা পাওয়া যায় না, এই সত্য আবিষ্কারের আনন্দ নিয়ে তিনি উঠে দাঁড়ালেন। হাতে তরকারির ব্যাগ এবং মাছের ব্যাগ ছিটকে পড়ে গিয়েছিল। মাছের ব্যাগ থেকে মাছগুলি বের হয়ে এঁকে বেঁকে যাচ্ছে। নর্দমার মধ্যে পড়লে এদের আর পাওয়া যাবে না। নিজাম সাহেব অতি ব্যস্ত হয়ে মাছগুলির কাছে ছুটে গেলেন। বাড়িতে শিং মাছ না নিয়ে গেলে ভূমিকম্প হয়ে যাবে। তিনি ট্রাক চাপা পড়েছেন এই ঘটনা শুনেও ফরিদা তাকে রেহাই দেবে না। নিজাম সাহেব উবু হয়ে বসলেন, মাছ ধরতে গেলেন, ধরতে পারলেন না। আঙুলের ফাঁক দিয়ে অদ্ভুত উপায়ে মাছগুলি বের হয়ে যাচ্ছে। কি আশ্চর্য ব্যাপার, ঘটনা কি? এর মধ্যে প্রচুর হইচই শুরু হয়েছে। রাস্তার ওপর শত শত লোক জমে গেছে। মনে হচ্ছে ভয়ঙ্কর কিছু ঘটেছে। নিজাম সাহেব উঠে দাঁড়ালেন। কৌতূহলী হয়ে উকি দিয়ে দেখলেন রক্তা রক্ততে রাস্তা ভেসে যাচ্ছে। সেই রক্তে মাখামাখি হয়ে যে শুয়ে আছে সে আর কেউ না, তিনি নিজে। এই দৃশ্য দেখার পরেও তার বুঝতে কিছু সময় লাগলো যে তিনি আসলে মারা গেছেন। অপঘাতে মৃত্যুর পর মানুষ ভূত হয়, তিনিও তাই হয়েছেন, ভূত হয়েছেন বললেই ভূত হয়েছেন বলেই কেউ তাকে দেখতে পাচ্ছে না। তবে তিনি নিজে নিজেকে পরিষ্কার দেখতে পাচ্ছেন, যদিও তার শরীরগত কিছু পরিবর্তন হয়েছে। তিনি শিং মাছ ধরতে পারছেন না, মাছগুলি হাতের আঙুল ভেদ করে বের হয়ে যাচ্ছে। মৃত্যুর আগে তার গায়ে যে পোশাক ছিল, ভূত হিসেবেও তার গায়ে একই পোশাক। এমনকি শিং মাছের পানি লেগে প্যান্ট ভিজে গিয়েছিল, এখনও প্যান্টটা ভেজা। ভেজা প্যান্ট থেকে আষ্টে গন্ধ আসছে। ভূতরা তাহলে গন্ধ পায়?
এই রহস্যময় ব্যাপারটার মানে কি কে জানে। তবে কোনো রহস্যময় ব্যাপার নিয়ে আপাতত তার মাথা ঘামাতে ইচ্ছা করছে না। মাথা ভো ভো করে ঘুরছে। ধাতস্থ হতে সময় লাগবে। সিগারেট খেতে পারলে হতো। ভূতরা সিগারেট খায় না তিনি জানেন। ভূতরা সিগারেট খায় কি না তিনি জানেন না। অ্যাক্সিডেন্টের জায়গায় প্রচণ্ড ভিড়, পুলিশ চলে এসেছে। ট্রাফিক পুলিশ প্যা প্যা করে বাঁশি বাজাচ্ছে। কি হয়েছে সবাই এক নজর দেখতে চায়। তিনিও কি দিলেন, এমন ভিড় যে কিছু দেখার উপায় নেই। নিজের ডেড বডি অথচ তিনি নিজে দেখতে পাচ্ছেন না। এর চেয়ে বড় ট্র্যাজেডি আর কি হতে পারে। তিনি ফাঁক ফোকর দিয়ে ঢোকার চেষ্টা করতে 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 লাগলেন। এই সময় তার পিঠে কে যেন হাত রেখে বলল, স্যার আপনিই মারা গেছেন? নিজাম সাহেব বিনীত ভঙ্গিতে বললেন, জি। নিজের মৃত্যুর কথা নিজের মুখে বলতে লজ্জা লাগল। খুবই আফসোসের কথা, ভেরি স্যাড। লোকটির কথায় নিজাম সাহেব অভিভূত হলেন। যখন মানুষ ছিলেন তখন এত সহানুভূতি নিয়ে কেউ তার সঙ্গে কথা বলেনি। ভূত হবার পর মানুষের সহানুভূতি পাচ্ছেন, এটা তুচ্ছ করার ব্যাপার না। স্যার আপনার নাম কি? নিজাম, নিজামুদ্দিন। আমার নাম মোতালেব। আমিও আপনার মতো ভূত। ওই যে টাইলসের একটা দোকান দেখছেন, ইউরেকা টাইলস, আমি ছিলাম ওই দোকানের ম্যানেজার। ও, দোকানের মধ্যেই পা পিছলে বেকায়দা অবস্থায় পড়েছিলাম, সঙ্গে সঙ্গে মৃত্যু। হাসপাতালে নেওয়ারও সুযোগ হয়নি। ও, তারপর থেকে এখানেই আসি, রাতে দোকানে ঘুমাই। নিজাম সাহেব আবারও বললেন, ও, মেইন রোডের ওপর দোকান, ট্রাক ফাঁক সারা রাত চলে, ঘুম ভালো হয় না। ভূতেদের ঘুমের প্রয়োজন হয় তার জানা ছিল না। ভূত জগৎ সম্বন্ধে তিনি কিছুই জানেন না। ধীরে ধীরে সব জানবেন। মোতালেব সাহেবকে পাওয়ায় তার লাভ হয়েছে। সাধারণ জিনিসগুলি তার কাছ থেকে জেনে নেওয়া যাবে। মোতালেব বলল, এখানে শুধু শুধু দাঁড়িয়ে সময় নষ্ট করবেন কেন স্যার, চলে যান। নিজাম সাহেব বললেন, কোথায় যাব? ভাবির কাছে চলে যান। এত বড় একটা দুর্ঘটনা ঘটেছে, ভাবির আশেপাশে থাকলেও একটা সান্ত্বনা। যাব কিভাবে? রিক্সা করে চলে যান, আপনার তো আর রিক্সা ভাড়া লাগবে না। চালু একটা রিক্সা দেখে লাফ দিয়ে সিটে উঠে বসে পড়ুন। আপনার বাসা কোথায়? কলাবাগান। ওইদিকে যাচ্ছে এমন একটি রিক্সায় উঠে বসুন। আমি অবশ্যই কোথাও যেতে হলে গাড়িতে করে যাই, তবে রিক্সার আলাদা মজা আছে। নিজাম সাহেব চুপ করে আছেন। এতদিন ভেবেছিলেন ভূতরা বাতাস হয়ে ঘুরে বেড়ায়, এখন দেখা যাচ্ছে ব্যাপার সেরকম নয়। চলাফেরার জন্যে তাদেরও রিক্সা, বেবি ট্যাক্সি লাগে। মোতালেব বলল, স্যারের মনটা এত খারাপ কেন? নিজাম সাহেব বললেন, না না, মন খারাপ না, একটু ইয়ে লাগছে, কথা নেই বার্তা নেই, হঠাৎ ভূত হয়ে গেলাম। মোতালেব বলল, একটু ইয়ে তো লাগবেই, শুধু একটু না, অনেকটু ইয়ে লাগবে। আধা ঘন্টা আগেও ছিলেন মানুষ, এখন হয়েছেন ভূত।
আমি যখন প্রথম ভূত হই, কি অভিজ্ঞতা, কি করব না করব কিছুই জানি না। তখন ছিল ঘোর বর্ষা। বুঝলেন ভাই সাহেব, আমি বেকুবের মতো সারা রাত বৃষ্টিতে ভিজলাম। আর কোনো প্রয়োজন ছিল তার কোনো প্রয়োজন ছিল না। ইচ্ছা করলেই যে কোনো বাড়িতে ঢুকে যেতে পারতাম। আমরা হলাম ভূত, দরজা বন্ধ থাকুক বা না থাকুক, আমরা যে কোনো ফুটা ফাটা দিয়ে ঢুকতে পারি, তাই না? কিছু না বুঝেই নিজাম সাহেব বললেন, জি। বুঝলেন ভাই সাহেব, যেহেতু কিছুই জানি না, সারা রাত বৃষ্টিতে ভিজে আমার হয়ে গেল সর্দি, বুকে কফ বসে গেল, খকর খকর করে কাশি। নিজাম সাহেব ক্ষীণ গলায় বললেন, ভূতদের সর্দি হয়? মোতালেব বিরক্ত হয়ে বলল, ব্যাঙের যদি সর্দি হতে পারে, ভূতেদের হবে না কেন? আমরা কি ব্যাঙের চেয়েও খারাপ? নিজাম সাহেব কিছু বললেন না। তার মাথায় সব তালগোল পাকিয়ে যেতে লাগলো। মোতালেব বলল, শুধু শুধু দেরি করছেন কেন স্যার? চলে যান, ভাবির পাশে বসে থাকুন। আপনার মৃত্যু সংবাদ পৌঁছানোর পর ভাবি আসার পিসার খেয়ে কাঁদবে। এই দৃশ্য দেখে খুব মজা পাবেন। একটা রিক্সা নিয়ে চলে যান, তবে যে তবে চোখ কান খোলা রাখবেন, একটু কেয়ারফুল থাকবেন। কেয়ারফুল থাকবো কেন? কিছু সন্ত্রাসী ভূত আছে, চাঁদাবাজ, ভদ্রতা বলতে কিছুই জানে না। মানুষ থাকতে যেমন বদ ছিল, মরে আরো বদ হয়েছে, অকারণে মারধর করে। নিজাম সাহেব আতকে উঠে বললেন, সে কি? পরশুদিনের ঘটনা। একটা পাজেরো গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছিল। নতুন গাড়ি দেখে লোভ লাগলো। গাড়ির প্রতি আমার আবার একটু দুর্বলতা আছে। বিকালের দিকে গাড়ি চড়ে ঘুরে বেড়াতে ভালো লাগে। পাজেরো দেখে লোভ সামলাতে পারলাম না, লাফ দিয়ে গাড়িতে ঢুকে পড়লাম। গাড়ি যাচ্ছিল গুলশানের দিকে। ফার্মগেটেই রোড লাইট, ফার্মগেটেই রেড লাইট। গাড়ি থামছে। আমি বেকুবের মতো মাথা বের করেছি। আমাকে দেখেই চার পাঁচ সন্ত্রাসী ভূত হইচই করে ছুটে এলো। আমি কিছু বোঝার আগেই জানালা দিয়ে টেনে বের করে ফেলল, দিল ধোলাই। এখনও আমার হাতে পায়ে ব্যথা। নিজাম সাহেব শুকনো গলায় বললেন, সর্বনাশ! অপঘাতে যারা মারা যায় তারাই তো ভূত হয়। অপঘাতে মারা যায় কারা? সন্ত্রাসী, খুনি, চাঁদাবাজ। আমরা যারা সাধারণ ভূত তারা এদের হাতে জিম্মি। কারণ বাজারে এক খুনি ভূত রয়েছে, রামদাহাতে বসে থাকে। কাউকে দেখলেই হু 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 শব্দ করে রামদাহাতে ছুটে আসে। ভাই সাহেব, কারণ বাজার এলাকার দিকে ভুলেও যাবেন না। জি আচ্ছা। মিরপুর চার নাম্বারেও যাবেন না। ওইখানে কি? মিরপুরে আছে দুই ভাই, সদরুল বদরুল, দুই ভাই ভয়ঙ্কর। আমার ফ্যামিলি থাকে মিরপুরে, দু বছরের উপর হয়ে গেল ওদের দেখতে যেতে পারি না। মন মানে না, দেখতে ইচ্ছা করে। বেকুবের মতো একবার চুপি চুপি চলে গেছি, বাসায় ওঠার আগেই দুজনের হাতে ধরা পড়লাম।
কিরিচের এক কোপে তারা আমার ডান পা হাঁটুর নিচ থেকে কেটে ফেলল। তারপর সেই কাটা পা নিয়ে কি খুশি, ফুটবলের মতো ছোড়াছুড়ি করে। ওরা পা নিয়ে লাফালাফি করছিল, আমি সেই ফাঁকে কোনো ক্রমে পালিয়ে এসেছি। দুই মাস ভুগলাম, দুই মাসে নতুন পা গজালো। পা গজায়? তা গজায়, লেজের মতো গজায়। ভূত হওয়ার এই এক সুবিধা। যখন পা কাটা গেল তখন জানতাম না পা আবার গজায়। খুব মনোকষ্টে ছিলাম। তারপর একদিন দেখি পা গজিয়েছে। দেখুন না। ভদ্রলোক পায়জামা পরেছিলেন, পায়জামা সরিয়ে গজানো পা দেখালেন এবং নিঃশ্বাস ফেলে বললেন, গজানো পা আসল পায়ের মতো হয় না, দুর্বল হয়, জোর পাওয়া যায় না, তবু যে পা গজায় সেটা কম কি। ভূত জীবনে দুর্ঘটনা লেগেই থাকে। হাত পা গজানোর সিস্টেম না থাকলে বিরাট বিপদ ছিল। মাথা গজায়, মাথা কাটা পড়লে মাথাও গজায়, সেই মাথা সাইজে ছোট হয়। নিজাম সাহেব ক্ষীণ গলায় বললেন, ভাই সাহেব, আপনি কি আমার সঙ্গে একটু আসবেন? একা যেতে ভয় লাগছে। মোতালেব সঙ্গে সঙ্গে বলল, চলুন, আপনার উপর মায়া পড়ে গেছে। আপনাকে একা ছাড়তেও ইচ্ছা করছে না। ভূত যদি ভূতকে না দেখে তাহলে কে দেখবে? একটা গান আছে না, ভূত ভূতেদের জন্যে। মোতালেব গান ধরল, গলায় সুর বেশ ভালো, একটু নাকি নাকি, তারপরও শুনতে খারাপ লাগছে না। কয়েক লাইন গেয়ে বলল, স্যারের গান বাজনার চর্চা আছে? জি না। চর্চা থাকলে ভালো হতো, আমাদের সময় কাটে না তো, গান বাজনা করে সময় কাটাই। চলুন রওনা হই। রিকশায় যাবেন না গাড়িতে? রিকশায় যাওয়া ভালো। আপনার তো নিশ্চয়ই চলন্ত গাড়িতে লাফ দিয়ে ওঠার অভ্যাস নেই, শিখে যাবেন। বেঁচে থাকার জন্য সবই শিখতে হবে, সংগ্রাম করতে হবে। ভূতেদের জীবন, ভূতেদের জীবন হলো সংগ্রামী জীবন। নিজাম সাহেব চমকে উঠলেন। ভূতেদের জীবন সংগ্রামী জীবন, তার মানে কি? বেঁচে থাকতে সংগ্রাম, মরার পরেও সংগ্রাম। কি ধরনের সংগ্রাম মোতালেবকে জিজ্ঞেস করে জেনে নেওয়া ভালো। মোতালেবকে জিজ্ঞেস করা হলো না, তার আগেই সে গান ধরল। আইজ পাশা খেলবো রে ভূতনি, ও ভূতনি তোমার সনে, একেলা পায়াসি রে ভূতনি এই নিঘোর বনে। নিজাম সাহেবের ভালো লাগলো। মোতালেবের গান আসলেই ভালো, তাল জ্ঞানও ঠিক আছে। নিজাম সাহেব হাতে তাল দিতে লাগলেন, মোতালেব গান থামালো। স্যার। জি, একটা খালি রিক্সা যাচ্ছে, চলুন উঠে পড়ি। আমার হাত ধরে লাফ দিন। হাই জাম্প। ছোটবেলায় হাই জাম্প দেননি? জি না। ছোটবেলায় হাই জাম্প না দিলেও নিজাম সাহেব ভালোই লাফ দিলেন। রিকশার পাটাদনে গড়িয়ে পড়লেন। মোতালেব তাকে সিটে টেনে তুলল। নিজাম সাহেব বললেন, রিকশায় প্যাসেঞ্জার উঠলে আমরা কি করব? মোতালেব হাই তুলতে তুলতে বলল, কোনো সমস্যা নেই, তখন আমরা প্যাসেঞ্জারদের প্যাসেঞ্জারদের কোলে বসে থাকবো। ভূত আবার এও এক মজা, মানুষের কোলে বসে জীবন কাটিয়ে দেওয়া যায়। মানুষের কোলে বসে জীবন কাটিয়ে দেওয়ার ব্যাপারটা নিজাম সাহেবের খুব রুচিকর মনে হলো না। তিনি কিছু বললেন না। রিকশার হুড ধরে বসে রইলেন। হঠাৎ তার মনে হলো তিনি পিঠে এক ধরনের ব্যথা অনুভব করছেন, অস্বস্তিকর ব্যথা, যেন মেরুদণ্ড ধরে কেউ একজন হালকাভাবে তাকে পেছন দিকে টানছে। ব্যথাটা শুরুতে হালকা থাকলেও রিকশা যতই এগোচ্ছে ততই বাড়ছে। মোতালেবকে ব্যাপারটা বলবেন কি না তিনি বুঝতে পারছেন না। ভৌতিক ব্যাপার হয়তো সে অনেক ভালো জানে। রিকশায় চড়লে সব ভূতেদেরই হয়তো পিঠে ব্যথা করে, এটাই নিয়ম। ব্যথাটা বাড়ছে, কিছুতেই যাচ্ছে না। ব্যথা কমাবার জন্যে নিজাম সাহেব খুক খুক করে কাশলেন। মোতালেব মাথা ঘুরিয়ে বিস্মিত গলায় বলল, কাশছেন কেন? কাশি আসছে এই জন্যে কাশলাম। ভূতেদের কি কাশা নিষেধ? কাশা নিষেধ না, আপনার কাশির ধরনটা ভালো না, পিঠে ব্যথা আছে? নিজাম সাহেব বিস্মিত হয়ে বললেন, হ্যাঁ আছে। মেরুদণ্ডে? জি। সর্বনাশ, লাফ দিয়ে নামুন দেখি রিক্সা থেকে। নিজাম সাহেব রিক্সা থেকে লাফ দিয়ে নামলেন। ভীত গলায় বললেন, কি হয়েছে? সারে সর্বনাশ হয়ে গেছে, পিছন দিকে দেখেন। নিজাম সাহেব পিছন ফিরে দেখলেন তার পেছনে রঙিন এক ফিতা, ফিতার এক মাথা তার পিঠে লাগছে, অন্য মাথা বহু দূরে চলে গেছে। মোতালেব বিরক্ত গলায় বলল, কিছু বুঝতে পারছেন? জি না। আরে ভাই, আপনি তো এখনো মরেন নাই। মনে হয় ডাক্তার আপনার জীবন বাঁচানোর চেষ্টা করছে। কিছু নির্বোধ ডাক্তার আছে না, রুগীকে বাঁচাবার জন্যে জীবন দিয়ে দেয়। একজন মরতে চাচ্ছে, মরতে দাও, তা দেখে না, বাঁচিয়ে তুলবে। বাঁচিয়ে তুলে লাভটা কি? নিজাম বললেন, ফিতার ব্যাপারটা বুঝতে পারছি না। আপনার রক্ত মাংসের শরীরের সঙ্গে এই ফিতা লাগানো, ফিতা টান পড়েছে, তার মানে হলো আপনাকে ওই শরীরে ঢুকতে হবে। ব্যথা যন্ত্রণা চিকিৎসা চলবে, ওই শরীরে ঢুকতে চান? বুঝতে পারছি না। কোনো দরকার নাই, যা আছেন ভালো আছেন। দেখি চেষ্টা করে ফিতা ছিঁড়তে পারি কিনা। আপনিও হাত লাগান, আরও কয়েকজন ভূত পেলে ভালো হতো, একসঙ্গে টানাটানি করে ছিঁড়ে ফেলতাম। আপনি দাঁড়িয়ে থাকুন, আমি দেখি কয়েকজনকে নিয়ে আসি। খবরদার যাবেন না, এই টেলিফোনের খাম ধরে দাঁড়ান, দুই হাতে শক্ত করে খাম ধরে থাকুন, নয়তো ফিতার টানের চোটে উঠে চলে যাবেন। মহা বিপদে পড়লাম দেখি। নিজাম সাহেব টেলিফোনের টেলিফোনের খাম্বা জড়িয়ে ধরে দাঁড়িয়ে রইলেন। পিঠের টান বাড়ছে, আর একবার মনে হলো খাম্বা শুদ্ধ তাকে বুঝি উড়িয়ে নিয়ে যাবে, এমন টান। ইতোমধ্যে মোতালেব তিন চারজন ভূত নিয়ে উপস্থিত হয়েছে। তারা ফিতা ছেঁড়ার চেষ্টা করছে, লাভ কিছু হচ্ছে না। একসময় টান প্রবল হলো। নিজাম সাহেব টেলিফোনের খাম ছেড়ে দিলেন। তার মনে হলো তিনি ঝড়ের মতো ছুটে যাচ্ছেন। ভয়াবহ অবস্থা, মানুষ নাকি ভূত এমন বিপদে পড়ে। নিজাম সাহেব মাথার নিজাম সাহেবের মাথার অপারেশন শেষ হয়েছে।
নিউরোলজির সার্জেন্ট প্রফেসর ইফতেখারুল ইসলাম হাতের গ্লাভস খুলতে খুলতে বললেন, অপারেশন সাকসেসফুল হয়েছে বলেই আমার ধারণা। রোগীর বেঁচে থাকবার কথা। অবশ্য চব্বিশ ঘন্টা পার না হলে কিছু বলা যাচ্ছে না, তারপরেও আমি আশাবাদী। চোখের মণিতে আলো ফেলে দেখুন তো, রিফ্লেক্স অ্যাকশন হয় কেমন। একজন ডাক্তার নিজাম সাহেবের চোখের মণিতে আলো ফেললেন। চোখের মণি বড় বড় হয়ে আছে। নিজাম সাহেবের ভূত তার শরীরের কাছেই বসা। তিনি শরীরের ভেতর ঢোকার তীব্র আকর্ষণ বোধ করছেন। কোনো দিক দিয়ে ঢুকবেন, কোন দিক কোন দিক দিয়ে ঢুকবেন বুঝতে পারছেন না। স্যার! নিজাম সাহেব চমকে তাকিয়ে দেখেন মোতালেব চলে এসেছে, বোধহয় দৌড়ে এসেছে, হাঁপাচ্ছে। নিজাম সাহেব মোতালেবের দিকে তাকালেন। মোতালেব বলল, খামাখার বসে আছেন কেন? এরা তো মনে হয় আপনাকে বাঁচাবেই, শরীরে ঢুকে পড়ুন। কোন দিক দিয়ে ঢুকবো? চোখের মণি দিয়ে ঢুকে পড়ুন, চোখের মণি দিয়ে ঢোকাটা সহজ হবে। ভয় লাগছে তো। কচি খোকা নাকি, ভয় লাগছে? ভাবির সঙ্গে দেখা হয়েছে? না। সে কি, হাসপাতালের বারান্দায় সে লম্বা হয়ে পড়ে আছে। ভাবির সঙ্গে আপনার ছোট মেয়েটাও আছে। বেচারি বোধহয় খুব বাপভক্ত, কান্নাকাটি যেভাবে করছে বলার না। খুব কাঁদছে? আহারে, শুধু শুধু কথা বলে সময় নষ্ট, ঢুকে পড়ুন তো। নিজাম সাহেব তার চোখের মণির ভেতর দিয়ে নিজের শরীর ঢুকালেন। যে ডাক্তার চোখের মণির ওপর আলো ফেলছিল সে আনন্দিত গলায় বলল, রিফ্লেক্স অ্যাকশন ভালো, চোখের মণি ছোট হচ্ছে। এ যাত্রা বোধহয় টিকে গেল। ট্রাকের নিচে পড়েও বেঁচে যায় এ প্রথম দেখলাম। একেই বলে ভাগ্য।